গ্রামের স্বাস্থ্যবাহী গ্রুপে একটা পোস্ট ছিল, এটা BTS নিয়ে আর কি। সেই নিয়ে আমার একটা কমেন্ট, তো এই কমেন্টে 57টা রিয়েক্ট। তো গাইস এই কমেন্ট আর রিফাত পড়বে, তো রিফাত পড়।
সমস্যা কি ভাই? ম্যাচিওর কবে হবেন? আপনাদের প্রবলেমটা কি? BTS আপনাদের কিছু করছে? Do you think they are famous for nothing? They are internationally top boy band. Boy band, ও মানে ছেলেদের ব্যান্ড। আপনাদের ট্রাস্টের সাথে ওদের ড্রেস আপ সং যায় না, তাই বলে টু ইনসাল্ট করতে পারেন না। আপনাকে নিয়ে কিছু বললে তো গালাগালি করে উল্টাইয়া ফেলবেন। ওরা উল্টা আমাদের বলে ইগনোর করতে। হ্যাঁ, I always ignore it, but sometimes I cannot. I have never been annoying fan, but they <laughs> though me to love myself, I can't just walk away. আমাদের সোসাইটি মানুষকে ইচ্ছা মতো থাকতে দেয় না। Just let them be themselves. Why you have to, কি লেখছে, জুট জি না জুট গি দূর বাল, এটা জাজ, সরি আমি ইংলিশ কোম্পানি, জাজ আদার্স।
জাজ
আমি আপনাদের সাথে ফাইট করতে আসি না, একটু যদি আন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকতেন, আমার কথাটা বুঝতেন, এভাবে হারিয়েক্ট দিয়ে কথার অন্য মিনিং বের করতেন না। আমি জাস্ট বুঝাতে চাই ওরা আমাদের জন্য অনেক মূল্যবান, আপনি তো জানেন না। সবার পাশে পাস্ট এক না, ওরা যে কত মানুষকে ইন্সপায়ার্ড করলো, হ্যাপি করলো, জানলে হয়তো এমন কথাগুলো বলতেন না। আর কিছু বলবো না, বেশি কিছু বলে ফেলছি। You can still, হাহা, আমার কথা না বুঝলে এত সমস্যা কিসের BTS নিয়ে? যত সব ওদের মতো হয়ে দেখাও। Dear haters, do BTS take drugs like any Eminem does? No. Do BTS use, এটা কি লেখছে, আবু কি লেখছে, ABUSIV, abusive কি দেখো তো,
অ্যাবিউস মনে হয়।
কই কই
ধরো গেল কই, এই না, এই
অ্যাবিউসিভ অ্যাবিউসিভ ওয়ার্ড।
অ্যাবিউসিভ কিছু। আমি তো ইংরেজি কোম্পানি, দয়া করে আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। What's like your so called metal bands do? No. Do BTS promote Drugs like your so-called folk and jazz singers do? No, do BTS beat their competitors like your so-called rock singers do with us other? No, that's why you guys are jealous of use the BTS armies. Please no use before you spread
Hatred.
hatreds towards use, okay? Stop hating purple for all. Love this আর কি। Who the hell are you to insult BTS? BTS K insult করার জন্য না বেসিক কোয়ালিটি লাগে, যেটা তোমার তো অ্যাট লাস্ট নাই। নিজের লাইফে কি বালটা করে ফেল, সরি গেলে কই ঠিক আছে ভাই, ভাই এতক্ষণ পড়ছি মিয়া,
সমস্যা আসবে না।
কোন পড়ছি জানি
কি বালটা করছো তোমার লাইফে তুমি?
কই গেল কে? BTS কি কর, তোমার তো লিস্ট নাই। ভাই নিজের লাইফে কি বালটা করে ফেলছো একটু বলো তো ভাই। অন্যরের ট্যালেন্ট দেখলে কি জ্বলে নাকি তোমার জ্বলে? তোমার মতো মানুষে সহজে সহ্য হয় না আমার, মানে এমনভাবে লেখছে কি রকম কই, হ্যাঁ সহ্য হয়, মানুষ সহ্য হয় না আমার। ভালো হয়ে যাও, অন্যরে ছোট করে বড় হইতে পারবা না। তোমার বাল মার্কা কথায় ওদের কিছুই যায় আসে না। দে আর বিয়ন্ড কি beyond your reach, beyond your reach.
Beyond your reach.
আল্লাহ তোমার মাথায় কি দিচ্ছে আল্লাহই জানে। BTS কে ইনসাল্ট করে কি দেখাইতে চাও? আশেপাশে কেউ আছে? এটা কুত্তালে না? কুত্তাটা কই ভাই?
পড় বেটা, তুই পড়, পড় বেটা,
ও দেখাইতে চাও? কথা থেকে যে আসে, কথা থেকে যে আসে আসল মানুষ কি কয় ভাই বুঝি না। আর আমার চোখে, হ্যাঁ চোখেই কেন পড়ে এসব আসল বালমার্কা পোস্ট? ভাই আমি
তুই পুরোটা পড়ার কথা তুই পুরোটা পড়বি, কোনো কথা নাই।
পড়তেছি
আরো আছে।
ভাই, একটু অফ করো, একটু অফ করো, পাই নাই।
রেডি?
I think তুমি নিজে একটা পাবলিক টয়লেট। মেজাজ এমন খারাপ হচ্ছে যে ওয়ার্ডে পাচ্ছি না তোমাকে বলার। আমি মেবি আমার লাইফে কাউকে এমন খারাপ কোনো টেক্সট দেই না।
বড় করা বড়।
একটা রিকোয়েস্ট, অন্যকে ইনসাল্ট করার ছেড়ে নিজে কিছু করো। এই বালমার্কা ইমেজ তো ভাই চেঞ্জ করো। Do you even know BTS? I think you don't. NY do you guys always drag down BTS? Did they do something bad to you?
Or you just hate them. It's okay if you hate them. ভাই বসে টিকটক করি, but don't make others hate them too. You just making false posting some fake <clears throat> seeds. Both light camera, or you just hate them.
লিঙ্কটা দে, link link link.
It's okay if you hate them, but don't I make others hate them too. You just making false posting same fake sheets, but them no matter what, we the armies will always support BTS. আমাদের কাছে যেমন ওদের ভাষা চিংচং, আপনার কাছে যেমন ওদের ভাষা চিংচং, আমাদের ভাষাকেও তারা চাইলে সিংচং ফুটা ফুটা বলতে পারে, কিন্তু ওরা রেসপেক্ট করে আমাদের। The thing is, হ্যাঁ আমরা কোরিয়ান বুঝি না, তবে কোরিয়ানরাও তো ইংলিশ বুঝে না, ওরাও ইংলিশ গান শুনে। কি বলবো এখন, আমরাও তো ইংলিশ বুঝি না, আমাদের মাতৃভাষা বাংলা, আমরা তো ঠিকই ইংলিশ গান শুনছি, স্প্যানিশ গান শুনছি, হুটা ফুটা টুটা স্প্যানিশ তুমি বুঝো মেয়ে? হিন্দিও তো আমরা অনেক বাংলা বুঝি না, গান ঠিকই শুনি। And girl, have you seen you language? রাত ভাই একটু বাসাইও, it's so trashy. তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সবই বুঝলাম। And girl, you are so backdated. চালাই আর বাইরেই গেছে গাইস, মানে কি কমু, মানে আমারে জোর জবরদস্তি করে ব্ল্যাকমেল করে তাহসিন ভাই পড়াইতেছে,
গাইস আমি এই অ্যাঙ্গেলে লই
বুঝলি? And girl, you are so backdated, যে লাইক এতই ব্যাকডেটেড, গুগল ট্রান্সলেট বলতে যে কিছু আছে তা তুমি জানো না।
বিরাট সুন্দর লাগে তুই পর
ওদের গান শুধু প্রেম প্রীত নিয়ে না, they talk about self love, self confidence. Their music is about ending violence, about 10 problems. আমরা কত কিছুই না ফেস করি লাইফে, BTS সেই কথা বলে। চংচিং বলার আগে একটু ভাবা উচিত, ভাবা দরকার ছিল। BTS is group যারা can sing, can dance, choreographer choreographer লেহানে choreographer, এই choreographer, producer, song writer,
photographer বেটা,
কি না cardiologist, charismatic,
charismatic among top 10
influencer.
Influencer বেটা।
influential people of world. ভাই আমি ইংরেজি বুঝি না, আমার ক্ষমা দৃষ্টি দেখবেন, আমারে জোর জবরদস্তি করে পড়াইতেছে।
কোনো জোর জবরদস্তি গাইস, ওই জোর জবরদস্তি করে এটা পড়তে চাইছে।
গার্ল লাইক you এইজ ওদের সমানে যে ওদের নিয়ে বাজে কথা বলবা।
এর আগে তোমার ছোট মুখে ওসব মানায় না। I am not saying ওদের মতো নাচো গাও ইটিসি, বাট ওরকম একটা লেভেলে যাও, পরে বলবা। নিজে অতটুকু ফেম পেয়ে ওদের মুখ করতে আসবা। ভাইয়া, if you listen to their music and read the lyrics, you will differently get that they have great melody and lyrics that are literally top of the world today because of the type of song they write, produce and sing. Actually, if you don't get them, it's fine as well, because everyone doesn't have same taste. You might like different type of music or have different stand to compare the <coughs> greatness of the music, but it's not fair to call someone's hard work unga bunga.
Yes.
এবার এটা কি?
পড়, তুই পড়ে যা,
পুঙ্গা পুঙ্গা।
Just because you don't get, and especially when it is a great piece of work, bro.
এই যে আরে ভাই, মোর তো ইয়ে আছে, মোর কি
They want to Germany না Grammy because they deserve to be there.
একেবারে বাড়ামো রিফাতের বাড়ামো না কিরে বাড়ামো ভাই, মোর তো টিকটক নাই, TikTok আছে।
And by the why, for you information, just anybody cannot attend the perform in the Grammy. এটা করলে নদীর পাড়ে ওই ভিডিও করতা।
তুই আরো পড়।
And yes, they are hella cute. I am. It's not crime to be handsome and cute, right?
hmm Hmm.
They are have space in the UN because they by এই শেষ প্রায় because they are a big part in changing the world for better. They have album that are selling in the speed of light because these are games, and the number represent the amount of the have a hug fandom because they are great artists, great person, and their works are great.
Works
ভাই একটা কথা কই ভাই, তাহসিন ভাই যে এত পরিমাণে নির্যাতন করাইছে এই কমেন্টটা পড়াইয়া লাইফে এতটা নির্যাতন, এতটা অপমানিত জীবনে হয় না ভাই। জাস্ট একটা BTS fan মাইয়ের কমেন্ট পড়ছি ভাই, ভাই আমার তো ভাই মরে যাওয়ার কথা ভাই।
ভাই বাড়ি যাম এ বেটা, বাড়ি যাম বেটা।
ভাই তাহসিন ভাই আমার একটা BTS ফ্যান ভাই, হিজড়া ফ্যানের একটা কমেন্ট আমার দ্বারা পড়াইছে ভাই।
এদিকে পাইছিস তুই,
হ্যাঁ প্রতিশ্রুতি নিয়ে ভাই, ভাই একটা মুসলমানের কি ভাই, মুসলমানে যেটা ওয়াদা দেয় এটা পূরণ করতে হয়।
পাইছিস কই আসিন তুই না?
হ্যাঁ আমারে মানে না দেয় এইটা ওয়াদা দেওয়া হয়েছে যে এইটা তুই পড়বি।
সত্যি কথা গাইস, এটা আমি জীবনে নিজেও বলিনি, কিন্তু রিফাতের যেহেতু প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে,
এখন কি কম ভাই, মানে আমারে পাইছে বলদ সলদ ভাই, বলদ সলদ পাইছে, হ্যাঁ করে আমি সম্মান করি, আমার বলদ সলদ পাওয়াইয়া ওয়াদা দেওয়াই ভাই আমার হাতে পড়াইছে। কি কম, কিছু কর নাই গাইস।
তো এটা ফাইনালি তোর পরে ভালো লাগলো আর কি নিজের মধ্যে।
ভাই এখন হইতেছে কি জানেন, আমি একটা ক্রিঞ্জ প্রতিবন্ধী মনে হইতেছে ভাই।
একজন BTS হিসাবে।
মানে একটা হিজলা ফ্যানের, মানে সরি, আবার কোনো মাইয়ের দেখলে আবার আমার আবার শুরু করবে গালাগালি।
তো তুমি আইগো ধরাও যা মন চাই ক।
হ্যাঁ, মানে BTS সামান্য কি ভাই, একটা ছেলে যদি কানের তা পরে লিপস্টিক দেয়, মেয়েগো মতো মেকআপ দেয় ভাই, হেটা কি হিজলা ছাড়া আর কি ভাই?
এ বন্ধ কর।
মানে হেই একটা হিজলার ফ্যান আইয়া আমাগরে মানে এই পোস্টটা করছে, এই পোস্টটা আমারে তাহসিন ভাই পড়াইছে। কি কম ভাই, কর কিছু নাই তাহসিন ভাই, এই অপমান জীবনে বলবো না ভাই, যদি জীবনে বলছি এই সময় ভাই।
ছেলেদের চেহারা নষ্ট হয় টেনশনে, আর প্রতিবেশী ফ্যামিলি বলে নেশা করছোস।
खड़ा हूँ आज भी वहीं कि दिल फिर बेकरार है।